প্রিয় দর্শক, এরা হচ্ছে আমার ছোট্ট ছোট শিক্ষার্থী। আজকে আমি রংপুর সফরে আসছি আলহামদুলিল্লাহ, মাদ্রাসা দাওয়াল মাদানিয়ার শিক্ষার্থী। আজকে বিকেলে এদেরকে আমি আরবি ভাষা শিখিয়েছি। তোমরা আরবি ভাষা শিখেছিলে না? মজা লেগেছে? তোমরা যে আরবি ভাষা শিখেছো সেটা আমার এত খুশি লেগেছে যে তোমরা ছোট্ট ছোট্ট বাচ্চা, মাত্র মক্তবেই পড়ছো, তারপর তোমরা আবার একেবারে ছোট মানুষ, তারপরে যদি তোমাদেরকে আমি অল্প সময় আরবি ভাষায় কথা শিখিয়েছি, এরপর তোমরা সেটা তামরিন করেছো, ধরতে পেরেছো, আমি খুব খুশি হয়েছি। এই জন্য তোমাদেরকে আমি এই যে আজকে গিফট দিলাম, সবাইকে একটা করে পুরস্কার দিলাম। তো তোমরা আরো আরবি ভাষা শিখবে ইনশাল্লাহ? হ্যাঁ ইনশাল্লাহ, তোমাদেরকে আরো আরবি ভাষা শেখাবো, আমি মাঝে মাঝে আসবো ইনশাল্লাহ। হ্যাঁ, এসে তোমাদেরকে শেখাবো। আমার লিখিত অনেক কিতাব আছে জানো তো, আমি তোমাদেরকে ওগুলো হাত দিব ইনশাল্লাহ। এরপর যখন তোমরা আরো ভালো শিখবা তোমাদেরকে আরো বড় বড় পুরস্কার দিব ইনশাল্লাহ। ঠিক আছে?
জি।
পড়তে হবে তো, পড়া পড়াশোনা করবা না?
জি।
তোমরা ঠিক মতো পড়াশোনা করবা। হ্যাঁ, এই যে তোমরা ইমাম বুখারী রহমতুল্লাহ নাম শুনছো না?
জি। জি।
ইমাম বুখারী রহমতুল্লাহ কে বলো তো? ওই যে সহিহ বুখারী শরীফ নাম শুনছো না?
জি।
তো সেই বুখারী শরীফের কিতাবের লেখক হচ্ছেন কে? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। কে? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যখন পৃথিবীতে আসছেন তখন কি এই বড় ইমাম বুখারী হয়ে আসছেন? না, তোমাদের মতো ছোট্ট ছিল না?
জি।
আমিও এক এক সময় তোমার মতো ছিলাম, ছোট ছিলাম, পড়াশোনা করতে করতে এই পর্যন্ত আল্লাহ আনছে। তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তোমাদের মতো ছোট ছোট ছিলেন। তিনি পড়াশোনা করতে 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 বিশাল বড় হয়েছেন। তিনি মারা গেছেন সে কত শো বছর আগে, দুইশো ছাপ্পান্ন হিজরিতে ইন্তেকাল করেছেন। তো এত বছর আগে ইন্তেকাল করেছেন, কিন্তু এখন সারা পৃথিবী তাকে চিনে না ইমাম বুখারীকে?
জি।
তো তোমরা কি চাও ইমাম বুখারী হইতে?
জি।
কে কি ইমাম বুখারী হতে চাও? হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই জন্য তোমাদেরকে অনেক পড়াশোনা করতে হবে, মেহনত করতে হবে, হ্যাঁ, কোরআন ভালো করে শিখতে হবে, বুঝতে হবে, উস্তাদের কথা শুনতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর মতো পড়তে হবে, বড়দেরকে সালাম দিতে হবে, শ্রদ্ধা করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে, তারপর মা বাবাকে সম্মান করতে হবে, খেদমত করতে হবে, পড়াশোনা করতে হবে, উস্তাদের খেদমত করতে হবে, ঠিক আছে না?
জি। জি।
মাদ্রাসার কাজ করতে হবে, ঠিক আছে?
জি।
এই যে কোরআন পড়ো না তোমরা, এই কোরআনকে কিন্তু সম্মান করতে হবে, কোরআনকে ভালোবাসতে হবে।
জি।
এই যে একটা কলম, এই কলমকে কিন্তু কি করতে হবে? সম্মান করতে হবে, কলমকে চুমা দিতে হবে। কলমকে কখনো নিচে রাখবা, পায়ে রাখতে হবে?
না।
পায়ে রাখা যাবে না।
না।
তো ঠিক আছে, তো আমার জন্য দোয়া করো তোমরা, ভালো থেকো, তোমরা খুশি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ তোমাদেরকে আরো আরবি ভাষা শেখাবো সামনে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।